আজকের লেকচারে আমরা দেখব যে কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যায় প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব বা বিকিরণ সূত্র কিভাবে প্রতিপাদন করতে হয়। তো আমি তোমাদের গত লেকচারে বলেছিলাম যে কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যায় প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্বের যে সফলতা সেটা সম্পর্কে অবশ্যই বিস্তারিত সেখানে ধারণা দিয়েছিলাম এবং তোমাদেরকে বলেছিলাম যে সফলতার ক্ষেত্রে তোমরা যেন কোনো রকমই কোয়ান্টাম তত্ত্বটাকে বিবৃতি করবে না, বা যখন তোমাদেরকে ডিরেক্ট বলবে যে প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব বা বিকিরণ সূত্রটা প্রতিপাদন করো বা লেখো, তখন কিন্তু কোনোভাবেই তোমরা সে সফলতাটাকে লিখবে না। এই ভুলটা কিন্তু অনেকেই করে। তো দেখো, এই কোশ্চেনটা ইতিমধ্যে আমার যদি ভুল না হয় তোমরা সেকেন্ড ইয়ার ফিজিক্সে পড়ে এসছো, তো সমস্যা নেই, আমি আজকে তোমাদেরকে নতুনভাবে থিওরিটি কীভাবে প্রতিপাদন করবে সে সম্পর্কে ধারণা দিব। তো দেখো, প্রশ্নটির নামই হচ্ছে কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যায় প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব বা বিকিরণ সূত্র। তো এই কৃষ্ণবস্তুর বিকিরণটা আসলে কি, যেটাকে প্লাঙ্ক ব্যাখ্যা করে কোয়ান্টাম তত্ত্ব দিচ্ছে, তাই না? তো কৃষ্ণবস্তুর বিকিরণ কি? দেখো, কৃষ্ণবস্তু থেকে যে সমস্ত বিকিরণ নিঃসৃত হয় সেটাই কিন্তু কৃষ্ণবস্তুর বিকিরণ, ঠিক আছে? তো এটার আসলে বিস্তারিত এমন কোনো সংজ্ঞা আহামরি কিছু না, আমাদের এত বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন নেই, আমরা জাস্ট এটাকে প্রতিপাদন করব। তো প্লাঙ্ক কি করছে, সেই কৃষ্ণবস্তুর বিকিরণ বা ব্ল্যাক বডির যে রেডিয়েশন সেটাকে ব্যবহার করে বা সেটাকে ব্যাখ্যা দেওয়ার জন্য সে তার কোয়ান্টাম তত্ত্বটাকে দিয়েছে নতুন করে। তো এটাই আমরা আজকে প্রতিপাদন করব। তো এই সমীকরণটা প্রতিপাদন করার আগে তোমাদেরকে আমি চারটা সূত্র সম্পর্কে ধারণা দেব। এই চারটা সূত্র আমাদের আজকে থিওরি প্রতিপাদনের জন্য খুবই প্রয়োজন এবং আমাদের এই চারটা সূত্র অবশ্যই মনে রাখতে হবে। তো দেখো, নাম্বার ওয়ানে তোমরা যেটা মনে রাখবে, ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র, N I equal to N zero e raise to minus epsilon I by KT. এটা এপসাইলেন না হয়ে ইও হতে পারে, ঠিক আছে? এটা আমারই কোনো বিষয় না, আমরা জাস্ট এখানে এপসাইলেনকে নিয়েছি কিসের জন্য, রেডিয়েশন ব্যাখ্যা করার জন্য। হ্যাঁ, তো আমি সেটা পরে বলবো বিস্তারিত ব্যাখ্যা। তো তোমরা আপাতত মনে রাখবে যে ম্যাক্সওয়েল বোল্টজম্যান একটা বন্টন সূত্র দিয়েছিল। এই ম্যাক্সওয়েল বোল্টজম্যানের বন্টন সূত্রটা আমি তোমাদেরকে তৃতীয় চ্যাপ্টার যখন শুরু করব তখন সেখানে বিস্তারিত আলোচনা করব। তো আপাতত তোমরা এটাকে মুখস্থ করে রাখবে যে ম্যাক্সওয়েল বোল্টজম্যানের বন্টন সূত্র হচ্ছে N I equal to N naught e raise to minus EI by KT বা এপসাইলেন I by KT, যেটা বলো না কেন সমস্যা নাই। এরপর দেখো, র্যালে তার সমীকরণের কোনো এক পর্যায়ে ধরেছিলেন বা প্রমাণ করেছিলেন বা ব্যবহার করেছিলেন এই সূত্রটা। কি সেই সূত্র দেখো, ল্যামডা ও ল্যামডা প্লাস ডি ল্যামডা পরিসরের ভিতরে র্যালে বলেন যে একক আয়তনে মোট কম্পন মাত্রার সংখ্যা 8 pi by lambda 4 d lambda, ঠিক আছে? এটা তোমরা আপাতত 8 pi by lambda 4 বা ইন্টু ডি ল্যামডা, এটা কি? এটা হচ্ছে এই পরিসরে একক আয়তনে মোট কম্পন মাত্রার সংখ্যা, এভাবে মনে রাখবা। নাম্বার তিনে তোমরা যে সূত্রটা আসলে মুখস্থ প্রয়োজন নাই, এটা তোমরা অলরেডি দ্বিপদী বিস্তৃতি চ্যাপ্টারে করে এসছো হায়ার ম্যাথে, সেটা হচ্ছে বাইনোমিয়াল এক্সপ্রেশন ল। দেখো, বাইনোমিয়াল এক্সপ্রেশন ল, এখানে দুইটা সূত্র আমাদের ব্যবহার হবে। নাম্বার ওয়ান হচ্ছে 1 minus e raise to minus x inverse ওয়ানের সূত্র, আর একটা হলো 1 মাইনাস এক্স ইনভার্স টু এর সূত্র। এই দুইটা সূত্র তোমরা অবশ্যই মনে রাখবে। এবং সর্বশেষ পর্যায়ে যে ছোটোখাটো দেখো না অনেক সময় একটা লাইনের ভিতরে ঢুকে যায় একটা অন্য ধরনের সূত্র, ঠিক তেমনই একটা শর্টকাট সূত্র, সেটা হচ্ছে nu equal to C lambda. Nu কি দেখো কম্পাঙ্ক, কম্পাঙ্ক nu equal to C by lambda. আরেকটা হচ্ছে দেখো শক্তি E equal to H nu. এই যে সমীকরণটি বা এই সূত্রটির সাথে আমরা সবাই পরিচিত মোটামুটি, যে E equal to H nu এবং নিউ ইকুয়াল টু কি সি বাই ল্যামডা। এই দুইটা সূত্র আমরা সেই ক্লাস ইন্টারমিডিয়েট থেকে আমরা এই দুইটা সূত্র ব্যবহার করে এসেছি। তো আমার মনে হয় না যে এই সূত্রগুলোতে তোমাদের আহামরি কোনো সমস্যা হবে। আমি আরও একবার সূত্রগুলোর ব্যবহার তোমাদের বলে দেই। ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্র N I equal to N naught into e raise to minus EI by KT. Rayleigh প্রমাণ করেছিল তার কোনো এক সমীকরণের এক পর্যায়ে র্যালে এই যে তোমরা এখানে যেটা দেখছো এটা ব্যবহার করেছিল সে ল্যামডা ও ল্যামডা প্লাস ডি ল্যামডা পরিসরে একক আয়তনে মোট কম্পন মাত্রার সংখ্যা 8 pi by lambda 4 into d lambda. এবং বাইনোমিয়াল এক্সপ্রেশন ল এর দুইটা ব্যবহার আছে, দুইটা সূত্রের ব্যবহার, এবং সর্বশেষ nu equal to C by lambda এবং আরেকটা সূত্র হচ্ছে ইকুয়াল টু এইচ নিউ। তো দেখো এই চারটা সূত্রই কিন্তু আমাদের এখানে মোস্ট ইম্পর্টেন্ট বা আমাদের এখানে সবচেয়ে গুরুত্ব সহকারে ব্যবহার হবে। তো আমি এখন তোমাদেরকে দেখাই যে আসলে ব্ল্যাক বডি রেডিয়েশন বা কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যায় প্লাঙ্ক কিভাবে কোয়ান্টাম থিওরি বা কোয়ান্টাম তত্ত্বটি প্রতিপাদন করেছিল। দেখো এই প্লাঙ্ক এই ব্ল্যাক বডির রেডিয়েশন ব্যাখ্যার জন্য সে কি করেছিল, ব্ল্যাক বডির রেডিয়েশনটাকে কতগুলো অনুরণকের সমষ্টির মান ধরেছিল, ঠিক আছে। এখন তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে এখানে অনুরণক কি। দেখো অনুরণক হচ্ছে মূলত আমরা অনুরণনের সাথে পরিচিত আছি, কিন্তু অনুরণকটা চিনি না। আমরা অলরেডি জৈব রসায়নে পড়েছি অনুরণন কি, রেজোন্যান্স বা অনুরণন। এই রেজোন্যান্স বা অনুরণন সৃষ্টিকারী কোনো কিছুকে অনুরণক বলে। এখন এটা যখন ম্যাক্স প্লাঙ্ক বর্ণনা করেছিল সে কি করেছিল, বেশ কিছু কম্পন, হ্যাঁ বেশ কিছু কম্পনীয় দোলককে সে অনুরণক মনে করেছিল আর কি, বা অনুরণক হিসেবে ব্যাখ্যা দিয়েছিল যে বেশ কিছু কম্পনীয় দোলককে সে এখানে অনুরণক হিসেবে ধরেছে। তোমরা জাস্ট এইটুকু মনে রাখবা, এত বিস্তারিত আমাদের এখানে জানা প্রয়োজন নেই, তোমরা হুবহু এইভাবে লিখবা আমি যেভাবে এখানে নোট করে দিয়েছি। প্লাঙ্কের মতে বা প্লাঙ্ক কি মনে করেছিল, দেখো একটা বিকিরণ বা রেডিয়েশন কতগুলো কিসের অনুরণকের সমষ্টির মান বা অনুরণকের যোগফলের মান। এই অনুরণকগুলো একটা মান আছে, কি মান দেখো, সে নির্দিষ্ট সর্বনিম্ন অখণ্ড বা পূর্ণ গুণিতক পরিমাণ রেডিয়েশন শোষণ বা নিঃসরণ করতে পারে, ঠিক আছে। এই অনুরণকগুলো কি করতে পারে, বিকিরণ বা রেডিয়েশন শোষণ বা নিঃসরণ করতে পারে। কতটুকু দেখো, সর্বনিম্ন অখণ্ড বা পূর্ণ গুণিতক পরিমাণ, ঠিক আছে। তো এরপর এরূপ অসংখ্য অনুরণকের মধ্যে যখন শক্তিকে বন্টন করা হবে তখনই আমাদের প্রয়োজন হবে সেই ম্যাক্সওয়েল বোল্টজম্যানের বন্টন সূত্র, ঠিক আছে। যখনই আমরা শক্তিগুলো বন্টন করব তখনই আমাদের প্রয়োজন হবে কি এমবি বা ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্রের। তো ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্রটি কি ছিল, N I equal to N naught into e raise to minus epsilon I বা ইআই বাই কেটি। দেখো এখানে এপসাইলনটা মূলত এই যে সর্বনিম্ন পরিমাণ বিকিরণ না, সর্বনিম্ন পরিমাণ বিকিরণ, এই কারণে বা এই ধরনের বেশ কিছু কারণে এখানে এপসাইলনটাকে ব্যবহার করা হয়েছে। তো এখানে যদি কেউ ই ব্যবহার করে তাও ভুল হবে না, আবার যদি ইউ ব্যবহার করা হয় তাও ভুল হবে না, সবই কিন্তু শক্তি, ঠিক আছে? এখানে কোনো আমরই কোনো পার্থক্য নেই। তো এখানে আমরা একটু চিনে নেই কোনটাকে কি বলে। দেখো এনআই হচ্ছে ওই যে আমরা অনুরণক বলেছি না, এই অনুরণকের সংখ্যা, ঠিক আছে? এনআই হচ্ছে কি অনুরণকের সংখ্যা। আর এই এপসাইলন I বলো বা ইআই বলো, এটা হচ্ছে ওই অনুরণকের শক্তি, কততম আইতম স্তরের শক্তি, ঠিক আছে? এটা হচ্ছে অনুরণকের আইতম স্তরের শক্তি এপসাইলন I বা ইআই। আর এই কে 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 হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক বা বোল্টজম্যান কনস্ট্যান্ট, আর টি হলো পরম তাপমাত্রা। এখন আমরা দেখি কি, সেটা হচ্ছে আমরা শক্তির ব্যাখ্যা সংখ্যার ব্যাখ্যা একসাথে দেখব। দেখো এখানে আই কি, আই তো হচ্ছে স্তর একটা, তাই না? তো আই যদি জিরোতম লেভেল বা জিরোতম স্তর হয়, আই যদি জিরো স্তর হয়, তাহলে সেই শক্তির অধিকারী অনুরণকের সংখ্যা হবে কি N zero equal to N naught বা N naught equal to N naught. এখন এখানে তোমাদের একটু সমস্যা প্রবলেম হতে পারে বুঝতে, এই জন্য আমি একটু ক্লিয়ার করি। দেখো আমরা এখানে যখন I equal to zero ধরবো, অর্থাৎ জিরোতম স্তরের ক্ষেত্রে আমরা হিসাব করব, তখন এন আই অর্থাৎ আই এর মান কিন্তু আমরা কি ধরছি, জিরো ধরছি। তাহলে এন আই কি হয়ে যাবে, এন not হয়ে যাবে, অর্থাৎ এন জিরো মানে কি এন not, N zero বা এন not equal to কি হবে, N naught into e raise to minus epsilon I বলো বা ই আই বলো, এর আই কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। দেখো উপরে যখন জিরো হয়ে যায়, অর্থাৎ ই এর মাথায় যখন জিরো হয় তখন তার মান হয় কিন্তু ওয়ান, ঠিক আছে? দেখো আমি তোমাদেরকে একটু বিস্তারিত দেখাই এখানে, না হলে তোমরা একটু বুঝতে সমস্যা হবে। তো এন আই, এই আইটা কি হয়ে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমরা কিন্তু I equal to zero ধরছি, তাহলে এখানে কি হচ্ছে N naught into e raise to, এই আয়ের জায়গায়ও কিন্তু জিরো হয়ে যাবে, এখানে তো আছে এপসাইলন I বা ই আই, তাহলে ওটা জিরো হয়ে যাবে। তাহলে উপরে কি হলো, উপরে ই এর পাওয়ার জিরো হলো। তো এই ই জিরো বলো বা ই নট বলো, এর মান কিন্তু আমরা জানি কি ওয়ান, ঠিক আছে? কারণ মাথায় নট বসালে বা জিরো বসালে তার মান ওয়ান হয়, এর মাথায় নট বসালে তার মান কি হবে, ওয়ান হবে। তাহলে এখানে সমীকরণটি কি দাঁড়ায়, N naught equal to N naught, তাই না? I equal to zero হলে সমীকরণটি হবে কি N naught equal to N naught. তো এখানে ঠিক সেভাবে হিসাব করা হয়েছে। দেখো I equal to zero হলে, অর্থাৎ আমরা যখন জিরোতম স্তরের ক্ষেত্রে শক্তির হিসাব করব, তখন জিরো শক্তির অধিকারী অনুরণকের সংখ্যা কি হবে, N naught equal to N naught. আবার যখন আমরা I equal to one ধরবো, অর্থাৎ ওয়ানতম স্তরের ক্ষেত্রে হিসাব করবো, তখন কি হবে দেখো, যখন আমরা I equal to one ধরবো তখন শক্তির স্তরটা হয়ে যাবে কি ই শক্তি স্তর বা এপসাইলন শক্তি স্তর, এর অধিকারী অনুরণকের সংখ্যা কি হয়ে যাবে, এন I এর জায়গায় হবে এন ওয়ান, তাহলে এখানে এন not N not থাকবে into e raise to minus E I, I এর জায়গায় কি হয়ে যাবে ওয়ান হয়ে যাবে। তো ওয়ান কি আর লাগে না, ওয়ান কি আর বসানো লাগে না, তাহলে মাইনাস এপসাইলন বাই কেটি বা ই বাই কেটি, জিরোর জায়গায় কি হয়ে যেত, সরি এখানে আই ছিল, আই এর জায়গায় ওয়ান হতো, সে ওয়ানকে আর বসানোর প্রয়োজন নেই। ঠিক একইভাবে যখন আমরা I equal to two ধরবো, অর্থাৎ টুতম স্তর বা টু ই শক্তির অধিকারী অনুরণকের সংখ্যা হিসাব করব, তখন কি হবে দেখো, এন আই এর মান কি টু, I এর জায়গায় আমরা এন টু বসাবো, equal to N naught into e raise to দেখো এখানে এপসাইলন 2, ঠিক আছে, আয়ের জায়গায় কি হবে 2 হবে, 2 হলে একসাথে আমরা হিসাব করে দেবো 2 এপসাইলন বাই কেটি। ঠিক একইভাবে আমরা যখন 3 ধরবো 3 এপসাইলন বাই কেটি, সবই কিন্তু মিল থাকবে, এখানে কোনো ডিফারেন্ট কিছুই নেই। 1 ছিল প্রথমে, তারপর 2 এসছে, তারপর 3 এসছে। কেন এসছে? কারণ আমরা আয়ের স্তরগুলোকে পাল্টে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এখান থেকে মোটামুটি একটা অনুরণকের সংখ্যা সম্পর্কে কনসেপ্ট পেলাম। এখন আমরা অনুরণকের টোটাল সংখ্যাটাকে হিসাব করবো, ঠিক আছে। এগুলো কিন্তু সব সিপারেট, অর্থাৎ ভিন্ন ভিন্ন শক্তির আকারে অনুরণকের সংখ্যা। এখন আমরা এই টোটাল অনুরণকের সংখ্যাগুলোকে যোগ করব বা টোটাল একটা অনুরণকের সংখ্যা বের করব। তো এখানে তো তোমার 0 শক্তির অধিকারী অনুরণক ছিল এন not, ই শক্তির অধিকারী অনুরণক ছিল N1। এখন আমরা টোটালি অনুরণকের সংখ্যাকে এন ধরবো, কোনো 0 1 2 3 থাকবে না, ঠিক আছে। টোটালি সংখ্যাকে আমরা এন ধরে এই চারটার যোগফল নির্ণয় করবো। দেখো কিভাবে হয়। ওকে, দেখো এখানে লিখতে হবে যে কৃষ্ণবস্তুর মোট অনুরণকের সংখ্যা এন হলে, কৃষ্ণবস্তুর মোট অনুরণকের সংখ্যা এন হলে এন ইকুয়াল টু কি হবে, এই চারটার যোগফল N naught plus N one N one plus N two plus N three plus dot dot dot. তো এখন তোমরা কি করবে, দেখো এন নটের মান তো তোমরা এখানে পেয়েছো অলরেডি, তাই না? কি সেটা এন not, সেটা এখানে বসিয়ে দাও। এন ওয়ানের মান তোমরা এখানে যেটা পেয়েছো সেটা এখানে বসাও, এন টু এর মান তোমরা যা পেয়েছো সেটা এখানে বসাও, এন থ্রি এর মান যা পেয়েছো সেটা এখানে বসাও, প্লাস ডট ডট ডট, ঠিক আছে। তার মানে কি ডট মানে এখনো অসংখ্য হতে পারে, N4 হতে পারে, N5 হতে পারে, N6 হতে পারে। তো আমরা এতদূর পর্যন্ত যাবো না, আমরা N3 পর্যন্তই রাখবো। তো এরপর দেখো যখন এন নটকে কমন নিব আমরা এখানে, তাহলে এখানে কি থাকে, এন not N not ভাগ হয়ে 1 প্লাস এটার সাথে এটা ভাগ হয়ে N naught N naught out হয়ে শুধুমাত্র থাকে e raise to minus e by KT বা এপসাইলন বাই কেটি প্লাস দেখো এর সাথে যখন এন not ভাগ হবে বা কমন যাবে তখন N naught N naught out হয়ে কি থাকবে, শুধুমাত্র এই অংশটুকু থাকবে না, e raise to minus 2 e by KT, আর এখানে কি থাকবে e raise to minus 3 e by KT, ঠিক আছে। তো এরপর দেখো এন not into এই যে অংশটা তোমরা দেখছো, এবার আমি তোমাদেরকে বলি, আমি কিন্তু শুরুতেই তোমাকে বাইনোমিয়াল এক্সপ্রেশন ল সম্পর্কে আইডিয়া দিয়েছি, যার প্রথমটাকে আমরা কি বলেছিলাম যে 1 minus e raise to minus x inverse ওয়ানের সূত্র হচ্ছে 1 plus e raise to minus x plus e raise to minus 2 x plus dot dot dot, ঠিক আছে। তো আমরা এখানে এই সূত্রটাই প্রয়োগ করবো কিভাবে, দেখো 1 plus 1 plus e raise to minus x e raise to minus, এটাকে আমরা ধরে নিলাম কি এক্স, তাহলে দেখো তো এই সমীকরণের সাথে মেলে কিনা, e raise to minus 2 x e raise to minus 2 into x, তাই না, মিলছে কিন্তু, তাই না? তাহলে এইটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, 1 minus e raise to minus x inverse 1 না? তো ঠিক একইভাবে দেখো আমরা শুধুমাত্র এক্স এর জায়গায় কি দেবো, মাইনাস ই বাই কেটি, এই যে মাইনাস ই বাই কেটি, আর সব কিন্তু সিমিলার। দেখো 1 minus 1 minus e raise to minus x e raise to minus x এর জায়গায় হবে শুধুমাত্র কি e by KT inverse 1 inverse 1। এই সূত্রের সাথে মিল করলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তারপর দেখো বা এন ইকুয়াল টু, আমরা এখন এই অংশটাকে নিচে আনবো। কিভাবে নিচে আনবো বা কিসের জন্য আনবো? দেখো এখানে আছে ইনভার্স অন। তো ইনভার্স অন কখন হয়? যখন নিচের কোনো কিছু উপরে নিয়ে যাওয়া হয় তখনই তো তার পাওয়ার ইনভার্স অন দেওয়া হয়, তাই না? তো আমরা সেটাকে নিচের জিনিস উপরে এনে সেটা ইনভার্স অন হয়েছে, এখন এটাকে আমরা নিচে আনলে তো ইনভার্স অন আউট হয়ে যাবে। তো একইভাবে দেখো এটা তো তোমরা শিওরলি জানো, যেমন 2 ইনভার্স 2 মানে কি 1/2 স্কোয়ার, তাই না? 3 ইনভার্স 2 মানে কি 1/3 স্কোয়ার। ঠিক একইভাবে এই এটাকে এটা ইনভার্স ওয়ান মানে 1 বাই এই রাশিটা, ঠিক আছে, 1 বাই এটা, আর এন not তো উপরে ছিল। তো এটাকে আমরা ধরে নিলাম কি 1 নাম্বার সমীকরণ। এটাকে আমরা 1 নাম্বার সমীকরণ ধরে এখন আমরা শক্তির দিকে আগাবো, ঠিক আছে? আমাদের কিন্তু সংখ্যা সম্পর্কে আইডিয়া মোটামুটি হয়ে গেছে। এখন আমাদের কি প্রয়োজন? শক্তি প্রয়োজন, কারণ ম্যাক্সওয়েল বোল্টজম্যান বন্টন সূত্রে আমরা ওখানে সংখ্যা শক্তি দুইটাকেই কিন্তু পেয়েছি, ঠিক আছে, সূত্রের ভিতরে। তো আমাদের প্রথমে একটা সংখ্যা সম্পর্কে আইডিয়া নেওয়া শেষ, এখন আমরা শক্তির দিকে আগাবো। দেখো প্রথমে আমরা পেয়েছিলাম কি এন not অনুরণকের শক্তি, এদিকে একটু খেয়াল করো, এন not অনুরণকের শক্তি 0, এন ওয়ানের শক্তি ই, এন টু এর শক্তি 2 ই, এন থ্রি এর শক্তি কি 3। এগুলো কিন্তু সব সেপারেট সেপারেট শক্তি। এখন আমরা হিসাব করব টোটালি শক্তি, ঠিক আছে, অর্থাৎ মোট শক্তি হিসাব করব। তো দেখো মোট শক্তি হিসাব করতে হয় কিভাবে? সংখ্যার সাথে এই শক্তিটাকে গুণ করে, ঠিক আছে। মোট শক্তি হিসাব করতে হবে কি, অনুরণকের মোট শক্তি হচ্ছে অনুরণকের সংখ্যা গুণ অনুরণকের সিঙ্গেল শক্তি, এই দুইটাকে গুণ করলেই কিন্তু আমরা মোট শক্তি পাবো। সেটা কিভাবে দেখো, যেহেতু এন not অনুরণকের শক্তি 0, এন ওয়ান অনুরণকের শক্তি ই, এন টু অনুরণকের শক্তি 2 ই, এন থ্রি অনুরণকের শক্তি 3, সুতরাং অনুরণকের মোট শক্তি কি হবে? ইউ. অনুরণকের মোট শক্তিকে আমরা ইউ ধরে নিব। You equal to, দেখো প্রথম অনুরণকের অর্থাৎ এন not অনুরণকের শক্তি কি ছিল? 0 ছিল না? তাহলে আমরা কি বলেছি, মোট শক্তি হিসাব করার সময় কি হবে? সংখ্যার সাথে শক্তি গুণ হয়ে যাবে, এন not গুণ 0 প্লাস এন ওয়ানের শক্তি ই ছিল না, তাহলে মোট শক্তি হিসাব করার সময় এই দুইটা কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। এটা ছিল সংখ্যা, এটা হচ্ছে সংখ্যা, এটা হলো শক্তি। এন ওয়ান গুণ ই প্লাস এন টু গুণ 2 ই প্লাস এন থ্রি গুণ 3 E plus dot dot dot. এরপর দেখো আমরা একটু ক্যালকুলেশন করি, এন নটের সাথে 0 গুণ করলে তো 0 হয়ে যায়, এর আর কোনো প্রয়োজন নেই। এখানে থাকে কি N one E, N two two E কে আমরা একত্রে করে দিলাম 2 N two E, N three three A K three কে একত্রে করে দিলাম 3 এন থ্রি ই, ঠিক আছে, অর্থাৎ গুণ করে দিলাম আমরা। এখন দেখো আমরা যদি এখান থেকে এপসাইলেন ইন্টু এন ওয়ানের মানটা কিন্তু আমরা বসাতে পারছি, তাই না? কারণ এন ওয়ানের মান কিন্তু আমরা শুরুতে পেয়েছি। দেখো এইখান থেকে আমরা এই মানগুলোকে বসাবো, এন নটের মান, এন ওয়ানের মান, এন টু এর মান, এন থ্রি এর মান, এগুলো কিন্তু আমরা এবার ওইখানে বসাবো। এই যে এন নটের এখানে তো এন নট জিরোর সাথে আউট হয়ে গেল, তো এন ওয়ান ই, এখানে এন ওয়ানের মানটা আমরা বসাবো। দেখো এই যে ই কে রেখে এন ওয়ানের মান এটা কিন্তু আমরা প্রথমে পেয়েছি, তোমরা অবশ্যই হ্যান্ড নোট দেখে মিল করে নিবে। তারপর 2 এন টু ই, তো 2 ই এন টু এর মান কিন্তু এই যে, ঠিক আছে, 3 এন থ্রি ই, তো 3 ই 3 ই এন থ্রি এর মান কিন্তু এই অংশটা plus dot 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 dot. এখন দেখো আমরা এই যে এপসাইলেন বা E N naught e raise to minus E by KT, এই পুরো অংশটাই কমন নিব, ঠিক আছে? এই পুরো অংশটাই আমরা এখানে কমন নিব। কমন নিলে এটা এটা ভাগ হয়ে তো 1 থাকে, প্লাস এর সাথে এটা ভাগ হয়ে কি থাকবে দেখো, এই যে ই আর এইখানে আছে কি N naught e raise to minus E I by KT, অর্থাৎ E N naught e raise to minus E by KT, এর সাথে এটা যখন ভাগ হবে তখন তোমার কি হবে দেখো, 2 তো থাকবেই, তাই না? 2 তো থাকবে, E epsilon N naught, epsilon N naught কিন্তু আউট হয়ে যাবে, ঠিক আছে? E raise to minus E by KT কি হয়ে যাবে দেখো, e raise to minus E by KT, আর এখানে আছে e raise to minus 2 E by KT, তাহলে কি থাকে, একটা একটা থাকবে না, এখানে একটা আছে e raise to minus E by KT আর এখানে আছে e raise to minus 2 E by KT। এটাকে কিন্তু তোমার এর সাথে এটা ভাগ করলে, অর্থাৎ ভাগ মানে তো তোমার কি হয়ে যায়, উপরের পাওয়ার বিয়োগ নিচের পাওয়ার, বিয়োগ করলে কিন্তু কি থাকবে, শুধুমাত্র 2 E minus E by KT, ঠিক আছে? এটা তোমরা ক্যালকুলেট করে দেখবা যে ই রেস টু, দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, e raise to minus 2 E by KT by e raise to minus E by KT, যখন তোমরা এটাকে ক্যালকুলেশন করবে তখন আমরা e raise to minus 2 E by KT plus এই যে পাওয়ারটা দেখছো না, এটাকে আমরা উপরে নিয়ে যাব, ঠিক আছে? অর্থাৎ এই পাওয়ার উপরে গেলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায় না, প্লাস ই বাই কেটি। এবার এটাকে তোমরা ক্যালকুলেট করো, দেখো নিচে কি আছে, কেটি আছে, কেটি কেটি ভাগ হয়ে 1 হয় না, ওয়ানের সাথে মাইনাস টু ই গুণ করলে মাইনাস টু ই, এই প্লাস এই প্লাস, কেটি কেটি ভাগ হয়ে 1, ওয়ানের সাথে ই গুণ করলে ই, ই রেস টু, দেখো মাইনাস টু ই প্লাস ই কি থাকে, মাইনাস ই থাকে, তাই না? মাইনাস টু থেকে প্লাস ওয়ান বিয়োগ করলে কি হয়, মাইনাস ওয়ান হয় না, তাহলে মাইনাস টু থেকে প্লাস ই বিয়োগ করলে মাইনাস ই বাই কেটি। তো হচ্ছে দেখো তো e raise to minus E by KT. এই যে দেখো ঠিক এখানেও একইভাবে e raise to minus E by KT R e raise to minus two E by KT ভাগ করে কি হলো, e raise to minus E by KT, এভাবে হলো, আমি তো তোমাদের দেখিয়ে দিচ্ছি ওইখানে। তারপর দেখো ঠিক একইভাবে 3 ইন্টু এই 3 কিন্তু থেকেই যাবে, ঠিক আছে? ই এর সাথে কিন্তু আমরা এটাকে কমন দিচ্ছি, তাই না? তাহলে এই E N naught E N naught out হয়ে যাবে, থাকবে কি e raise to minus E by KT, আর এখানে আছে e raise to minus three E by KT, তাহলে কি থাকবে e raise to minus two E by KT। কীভাবে হবে সেটা তো আমি আগে তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা ওইভাবে হিসাব করে নিবে, প্লাস ডট ডট ডট, আর হিসাব করারও প্রয়োজন হয় না, এটা ইজিলি একেবারে। এটা যদি 2 হয় এটা কি হবে, এটা 1 হলে এটা 2 হবে, বাকি যদি কিছু থাকতো সেটা 3 হয়ে যেত, 4 হতো, এভাবেই তো হতো। তারপর দেখো আমরা এখানে একটা সূত্রের ব্যবহার করব। বাইনোমিয়াল এক্সপ্রেশন লয়ের 2 নম্বর সূত্রে আমরা বলেছিলাম 1 minus x inverse 2 equal to 1 plus 2x plus 3x square plus 4x cube plus dot dot dot. তো এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। ব্যবহার করলে কি হয় দেখো, এই যে অংশটা দেখছো, এই অংশটাই কিন্তু এই সূত্রের মান। 1 1 plus 2x plus 2x, এটাকে আমরা এক্স ধরলাম, plus 3x square plus 3, এটাকে আমরা এক্স ধরলাম, আর এই 2টা কি হয়ে যেত, এ স্কোয়ার হয়ে গেলেও কিন্তু একই হতো, ঠিক আছে। এখানে যদি epsilon by KT whole square হতো সেটা কিন্তু পাওয়ার কি হয়ে যেত, পাওয়ার বাম পাশে এসে লগারিদমের মাধ্যমে 2x হয়ে যেত। তো একইভাবে 4x cube 4x cube পর্যন্ত আমরা যাবো না, 3x cube পর্যন্ত এনাফ। তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়ায়, 1 minus x inverse 2, 1 minus x মানে কি e raise to minus e by KT, e raise to minus e by KT inverse 2 inverse 2। তাহলে আমাদের এই লাইন বুঝতে আর কোনো সমস্যা না, আমরা জাস্ট এখানে বাইনোমিয়াল এক্সপ্রেশন লয়ের একটা সূত্র ব্যবহার করে দিলাম, 1 মাইনাস এক্স ইনভার্স 2। কি ছিল সূত্রটা, 1 plus 2x plus 3x square, 1 plus 2 into x plus 3 into x square, ঠিক আছে। তো এই 2টা তোমাদের অনেকের বুঝতে সমস্যা হতে পারে, তোমরা যারা লগের অঙ্ক করেছো তারা জানো যে পাওয়ার 2 এটাকে যদি হোল স্কোয়ার হিসেবে রাখা হতো সেই 2 কি হতো, বাম পাশে এসে বা এর সাথে পরবর্তীতে গুণ হয়ে যেত, ঠিক আছে। আমি একটু তোমাদেরকে বলি, দেখো লগারিদমের একটা ব্যবহার দেখাই, এ এ বি, এটাকে আমরা কি লিখতে পারি, এ এ বি লিখতে পারি না? তো একইভাবে আমরা ওইখানেও একটা লগারিদমের সূত্র ব্যবহার করেছি, সেটা হচ্ছে যে 2e by KT, এটাকে কিন্তু ই বাই কেটি স্কোয়ার করলেও কিন্তু লগারিদমের মাধ্যমে এখানে 2e by KT হয়ে যেত। তো এইটুকু আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা নেই। এখন আমরা কি করব, দেখো লিখবো যে you equal to, একটু সাজিয়ে লিখবো, পরবর্তী পেজে লেখা আছে দেখবা যে you equal to এই অংশটাকে আমরা লিখবো কিভাবে, দেখো এই যে epsilon N naught e raise to minus e by KT আছে না, এটাকে এভাবে রেখে দিবে, রেখে এই অংশটা ইনভার্স 2 মানে কি, ইনভার্স 2কে নিচে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে, আর মাইনাস থাকবে, থাকবে না, তাহলে এই অংশটা আমরা নিচে পাঠিয়ে দেবো, তখন শুধুমাত্র এই মাইনাসটা আউট হয়ে হুবহু এই অংশটায় বসে যাবে। এটা তোমাদের অনেকের বুঝতে সমস্যা হতে পারে, আমি এটাও তোমাদের হাতে কলমে দেখিয়ে দেই, এমনভাবে আমি তোমাদেরকে বোঝাবো যাতে আমার কাছে কোনো কোশ্চেন তোমাদের না করা লাগে আর। দেখো এক্স ইনভার্স 2 এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 1 বাই এক্স স্কোয়ার, তাই না? অর্থাৎ পাওয়ারকে যখন আমরা নিচে নিয়ে আসবো তখন কি হয়ে যাবে, সে বিপরীত হয়ে যাবে। আবার যদি আমরা 1 বাই এক্স ফোরকে এইভাবে লিখতে পারি না, এক্স ইনভার্স 4, অর্থাৎ নিচের পাওয়ারকে উপরে নিয়ে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এখানেও আমি ঠিক একই সূত্রের অর্থাৎ একই পদ্ধতির কথাই ব্যবহার করছি বা বলছি তোমাদেরকে। দেখো আমি ঠিক সেভাবে লিখেছি এখানে, বা U equal to epsilon N naught e raise to minus epsilon by KT by 1 minus e raise to minus epsilon by KT whole square, ঠিক আছে। এটা যখন এর সাথে ছিল তখন ইনভার্স ছিল, কিন্তু নিচে আসায় এই মাইনাসটা আউট হয়ে শুধুমাত্র এখানে প্লাস থেকে যাচ্ছে, প্লাস স্কোয়ার। এবার দেখো আমরা এতক্ষণ তো অনুরণকের মোট শক্তি বের করলাম, এখন আমরা অনুরণকের গড় শক্তি বের করবো, ঠিক আছে? কারণ সব কিছুরই মোট যেমন প্রয়োজন সিঙ্গেলও প্রয়োজন। তো এখানে প্রতিটি অনুরণকের গড় শক্তি দেখো, গড় শক্তিকে ই বার, এটাকে ই এর মাথায় যে এই যে দাগ আছে না, এটাকে বলা হয় ই বার, ঠিক আছে? অর্থাৎ গড় বোঝানোর জন্য এটা ব্যবহার করা হয়। E bar equal to U by N.
You by N, you কি? ইউ হচ্ছে মোট শক্তি আর এন হলো মোট অণুর সংখ্যা। অর্থাৎ ইউ অনুরণকের মোট শক্তি আর এন হলো অনুরণকের মোট সংখ্যা। অর্থাৎ অনুরণকের গড় শক্তির সূত্র কি? অনুরণকের মোট শক্তি বাই অনুরণকের মোট সংখ্যা। দেখো ইউ এর মান কিন্তু অলরেডি তোমরা আগে পেয়েছো, এই যে 2 নম্বরে ইউ এর মান আছে, সেই হুবাহু ইউ এর মানটা আমরা এখানে বসিয়ে দিলাম। এই এনটা এখানে কি আছে? ভাগ আকারে না, তাহলে ভাগ এন, এন এর মানটা আমরা এইবার বসাবো। দেখো এখানে যে মানটা যেভাবে আছে আমরা ওভাবেই কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এই ভাগটাকে যখন আমরা গুণ করে দিব তখন এই এন এর মানটা কি হয়ে যাবে? উল্টে যাবে না? ভাগকে যখন গুণ করব তখন এন হয়ে যাবে কি 1 বাই এন। দেখো কোনো কিছুর আগে ভাগকে যখন গুণ করে দেওয়া হয় তখন সেটা কিন্তু উল্টে যায়, তাই না? অর্থাৎ যদি আমি তোমাদেরকে একটু বলি 2 ভাগ 4, এটা কিন্তু যখন আমরা উল্টে দেবো, ভাগকে যখন গুণ করে দেবো তখন এটা কি হয়ে যাবে? 1/4, ঠিক আছে? একইভাবে এই ভাগকে আমরা যখন গুণ করে দিব তখন এই এন কি হয়ে যাবে? 1/n। অর্থাৎ এন এর যে মানটা ছিল সেটা উল্টে যাবে। এন এর মান ছিল N naught by 1 minus e raise to এটা, সেটা উল্টে গিয়ে 1 মাইনাসটা উপরে গেল আর এন not নিচে চলে আসলো। এই এন এর মান কিন্তু 1 নম্বরে আছে, তোমরা যারা হ্যান্ড নোট দেখছো তারা 1 নম্বরে দেখবে যে এন এর মান কিন্তু এটাই। ইকুয়াল টু দেখো এখানে এন not আর এই এন not কিন্তু কেটে যায়, থাকে কি এখানে epsilon e raise to minus epsilon by kT, epsilon e raise to minus epsilon by kT, আর এই আর এই অংশটা দেখো কাটে, এখানেও যা আছে এখানেও তাই আছে, শুধু এখানে পাওয়ার 1 এখানে পাওয়ার 2, তাহলে এটা এটা কেটে গিয়ে কি থাকবে? এর পাওয়ার 1 হয়ে যাবে। এই যে এর পাওয়ার 1 মানে 1 তো আর বসানো লাগে না, তাই না? এখানে একটা আছে এখানে দুইটা আছে, কাটলে কি হয়ে যাবে? শুধুমাত্র এখানে নিচে একটা থাকবে। এইবার দেখো যখন epsilon into e raise to minus epsilon by kT আর নিচে থাকছে কি 1 minus e raise to minus epsilon by kT, এখান থেকে আমরা কি করব? এই e raise to minus epsilon by কেটিকে common নিব। তো common now, e raise to minus epsilon by kT common নিলে কি থাকে দেখো, এই ওয়ান তো এর সাথে মিল নাই, তাই না? তাহলে ওয়ানের সাথে এই অংশটা কমন মানে কি ভাগ, তাহলে ওয়ানের সাথে এই অংশটাকে তোমরা ডিরেক্টলি ভাগ দিয়ে দাও, মাইনাস মাইনাস, এবার e raise to minus epsilon by kT আর এই অংশটা কি হয়ে যায়? ভাগ করলে তো ওয়ানই হয়ে যায়, কারণ একই জিনিস। বা ইকুয়াল টু, এখন দেখো এই অংশটা আর এই অংশটা কিন্তু কেটে যায়, e raise to minus epsilon by kT, e raise to minus epsilon by kT, এই অংশ এই অংশ কেটে যায়, তাহলে উপরে থাকে শুধুমাত্র এপসাইলন আর নিচে থাকে এই অংশটা। বা E bar equal to, E bar কি অনুরণকের গড় শক্তি, এই অংশটা বসিয়ে দাও epsilon by e raise to, sorry এখানে একটু দেখো তোমরা 1 by e raise to minus epsilon by kT, আমরা এই ওয়ান টনকে রাখবো না, ঠিক আছে, আমরা জাস্ট ডিরেক্টলি এটাকে রাখবো। তাহলে আমাদের কি করতে হবে, এই মাইনাস পাওয়ারটা উপরে চলে যাবে, অর্থাৎ অনের পাশে যাবে, তার জন্য কি হয়ে যাবে মাইনাস পাওয়ার প্লাস হয়ে যাবে, e raise to plus epsilon by kT minus one minus one. আশা করি তোমাদের 3 নম্বর পর্যন্ত বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে অনুরণকের গড় শক্তি, সিঙ্গেল শক্তি, অনুরণকের সংখ্যা, মোট সংখ্যা সবগুলোই কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখো এখানে একটা বোঝার জিনিস আছে, সেটা হচ্ছে প্রতিটি অনুরণক যখন সিঙ্গেলভাবে থাকে তারা কিন্তু ভিন্ন ভিন্নভাবে কম্পিত হয়। সিঙ্গেলভাবে থাকুক আর একত্রে থাকুক, এরা কিন্তু ভিন্ন ভিন্নভাবে কি হবে, কম্পিত হবে। এই যে অনুরণকগুলো ভিন্ন ভিন্নভাবে কম্পিত হয়, এটাই প্রমাণ করার জন্য র্যালে তার সমীকরণ বা সূত্রে যে অংশটা ব্যবহার করেন, আমি তোমাদেরকে সেটা আগেই দেখিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি তাও সমস্যা নাই, এখানেও দেখতে পাবে। দেখো, প্রতিটি অনুরণক ভিন্ন ভিন্নভাবে কম্পিত হয় এবং র্যালে প্রমাণ করেন যে ল্যামডা ও ল্যামডা প্লাস ডি ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের পরিসরে একক আয়তনে মোট কম্পন মাত্রার সংখ্যা কি 8 pi by lambda 4 into d lambda. এটা কিন্তু র্যালে তার সমীকরণের কোনো এক জায়গায় দেখিয়েছিলেন। তো আমরা সেই অংশটাকে এখানে টেনে নিয়ে আসবো। আমাদের কাজ হলো এই, ফিজিক্যাল কেমিস্ট্রি বলো যা বা ফিজিক্স বলো বা বিভিন্ন থিওরিটিক্যাল প্রবলেম বলো, একজন যদি কোনো জায়গায় তার সূত্রের কোনো এক জায়গায় একটা অংশ ব্যবহার করে, আর একজন কি করে সেই অংশটা ফট করে তার থিওরির ভিতরে নিয়ে নেয়। তাহলে দেখো, সুতরাং ওই তরঙ্গ পরিসরে কৃষ্ণবস্তুর একক আয়তনের শক্তি ঘনত্বকে you lambda D lambda দিয়ে প্রকাশ করলাম। এখন অনেক বই এখানে ই থাকতে পারে, নো ম্যাটার, এখানে ইও হতে পারে ইও হতে পারে, সবগুলোই কিন্তু শক্তি। You lambda D lambda এটা কি একক আয়তনে কৃষ্ণবস্তুর একক আয়তনের শক্তি ঘনত্ব। এখন তোমরা একটু এখানে মনে রাখবা, দেখো কৃষ্ণবস্তুর একক আয়তনের শক্তি ঘনত্ব ইকুয়াল টু অনুরণকের গড় শক্তি গুণ একক আয়তনে মোট কম্পন মাত্রার সংখ্যা। ওকে, তো অনুরণকের গড় শক্তি কি ছিল? ই বার। ই বারের মান কি? দেখো এই যে অনুরণকের গড় শক্তি ই বার ইকুয়াল টু যে মানটা আছে আমরা কিন্তু এখানে সে মানটাই বসিয়ে দিচ্ছি, হুবহু কিন্তু সেম টু সেম মান। দেখো গুণ একক আয়তনে মোট কম্পন মাত্রার সংখ্যা, সেটা কে দিয়েছিল? র্যালে দিয়েছিল 8 pi by lambda 4 d lambda, 8 pi by lambda 4 d lambda. এখন দেখো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম কি যে E equal to H nu, এটা কিন্তু সূত্র, ঠিক আছে? তোমরা জন্য এটাকে কেউ আহামরি কিছু ভেবো না, এই সূত্র আমরা ক্লাস 2 থেকে শিখে আসছি যে ই ইকুয়াল টু শক্তি সূত্র এইচ নিউ। তো দেখো এপসাইলন ইকুয়াল টু ই বলো এপসাইলন বলো সব তো একই জিনিস, একটু তাদের ভিতরে হালকা ডিফারেন্স আছে, কিন্তু ওটা আসলে খুব একটা ম্যাটার করা হয় না। তো দেখো epsilon equal to H nu বা ইকুয়াল টু এইচ নিউ, এরপর নিচেও ঠিক একইভাবে এপসাইলনের জায়গায় এইচ নিউ বসবে, -1 গুণ যা আছে তাই। এখন দেখো এই নিউ ইকুয়াল টু আবার কি জানি সি বাই ল্যামডা, তাই না? শুরুতেই আমরা শিখে এসেছি nu equal to C by lambda সূত্র, তাহলে nu H C by lambda, C by lambda দিলাম। ঠিক একইভাবে এখানেও নিউ আছে, তাহলে ওটাকেও আমরা কি করে দেবো সি বাই ল্যামডা, ঠিক আছে? এইচ নিউ মানে এইচ সি বাই ল্যামডা, নিচে কি ছিল কেটি, কেটি ল্যামডার সাথে যুক্ত হয়ে গেল, -1 -1 গুণ 8 pi by lambda 4 d lambda. এরপর দেখো শক্তি ঘনত্ব U lambda d lambda equal to এখানে কি থাকে দেখো, এই যে এইচ সি বাই ল্যামডা আছে না, এই ল্যামডাকে আমরা এখানে নিচে নিয়ে আসবো, ল্যামডা এখানে কি হবে এই ল্যামডা 4 এর সাথে নিচে চলে আসবে, তাহলে ওয়ান বাই ল্যামডা এখানে কি আকারে আছে, এখানে ওয়ান বাই ল্যামডা আকারে আছে, তাহলে নিচে আসলে শুধু ল্যামডা হয়ে যাবে, ঠিক আছে? উল্টে যাবে না, নিচে আসলে ল্যামডা বাই ওয়ান মানে কি শুধু ল্যামডা, তাহলে ল্যামডা 4 আর ল্যামডা কি হয় ল্যামডা 5।
আর নিচে কি আছে দেখো, e raise to h c by lambda kT, e raise to h c by lambda kT minus one minus one. এখানে কি আছে, উপরে থাকবে তাহলে 8 pi h c, 8 pi h c lambda তো নিচে চলে আসছিল, ওর আর প্রয়োজন নাই, আর সাইডে আছে কি ডি ল্যামডা। তো এটাই হচ্ছে প্লাঙ্কের রেডিয়েশন সূত্র বা বিকিরণ সূত্র। U lambda d lambda equal to 8 pi h c by lambda 5 into e raise to h c by lambda kT minus 1 into d lambda. এটাকে বলা হয় ম্যাক্স প্লাঙ্কের রেডিয়েশন তত্ত্ব বা বিকিরণ সূত্র। এই সমীকরণের সাহায্যে কিন্তু ম্যাক্স প্লাঙ্ক কৃষ্ণবস্তুর বিকিরণ ব্যাখ্যা করেন। তো আশা করি তোমরা ম্যাক্স প্লাঙ্কের বিকিরণ সূত্রটা কিছুটা হলেও বুঝতে সক্ষম হয়েছ। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।